الله أكبر الله أكبر.
এই দেশের সবচাইতে এখন ধনী কে জানেন? এক নম্বর টপ লিস্টের ধনী হলো সালমান এফ রহমান। এক নম্বর ধনী তার সম্পদের তালিকায়। সে কি আরামে আছে? কই আছে? ও জানেন আপনারা সবাই কোথায় আছে? পালাতে চাইছিল না? কেমনে পালাতে চাইছিল তাও জানেন আপনারা। জাতি তো সব সচেতন তো। হ্যাঁ, আমিও ওয়াজ করবো কি, আপনি তো উল্টা ওয়াজ করেই দিচ্ছেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, সম্পদ যদি, টাকা পয়সা যদি সকল সুখের মূল হতো, আজকে এই দরবেশের চাইতে অসহায় মানুষ আর আমার মনে হয় বাংলাদেশে নাই। কি বেকায়দায় পড়ে গেছে জীবনের শেষ সময় এসে, কি চিত্র তার, যে ব্যক্তি যাকে পাইতো তাকে থাপড়াতো। দাপট ছিল কি, সব মাটির সঙ্গে মিশাইয়া দিয়েছেন যিনি, তিনি আমার কে? এর কারণ কি জানেন? হক নষ্ট। কি নষ্ট বলেন? হক নষ্ট, হলমার্ক কেলেঙ্কারি, এরপরে শেয়ার বাজার কেলেঙ্কারি সহ, ব্যাংক হরিলুট সহ বহু কিছুর কেলেঙ্কারি, সব এগুলো হচ্ছে গুনাহ, হচ্ছে হক নষ্ট। কি নষ্ট বলেন তো? হক নষ্ট। হক আমরা নষ্ট করব না, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহর হক বান্দার উপরে, আর বান্দার হক আল্লাহর উপরে। বান্দার উপরে আল্লাহর হক হচ্ছে, আল্লাহ রাসূল একদিন বলছেন, এক সাহাবীকে বলছেন, মুআজ তুমি কি জানো আল্লাহর হকটা কি বান্দার উপরে? হুজুর আপনি ভালো জানেন, আপনিই বলুন। আমার নবীজি বললেন, হাল তাদরি হাক্কুল্লাহি আলা ইবাদিহি ওয়া মা হাক্কুল ইবাদি আলা আল্লাহ। ফাকুলতু আল্লাহু রাসূলুহু আ'লাম। রাসূল বলছেন, ফাইন্না হাক্কুল্লাহি আলাল ইবাদ আন ইয়া'বুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআন ওয়া হাক্কুল ইবাদি আলা আল্লাহি আল্লা ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইআন। বান্দার উপর আল্লাহর হক হলো বান্দা কারো ইবাদত করবে না, কার ইবাদত ছাড়া, কারোর সঙ্গে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, একমাত্র আল্লাহর ইবাদত করবে। এটা হচ্ছে আল্লাহর হক। আর বান্দার হক হচ্ছে আল্লাহর উপরে। ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি না দিয়া ওই সমস্ত বান্দাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। বান্দার দায়িত্ব হলো আল্লাহর সঙ্গে শিরিক না করা আর তারা ইবাদতটা করা। ইবাদতটা কি? নামাজ শুধু না। আমার ইবাদতের সংজ্ঞা অনেকে বুঝে না। ইবাদত মানে হলো কি জানেন? আপনি বাথরুমে গেছেন, এখানে ইবাদত আছে, আছে না নাই? আপনি পেশাব করতে গেছেন, এখানে ইবাদত আছে।
আপনি একটা মুচকি হাসি মারছেন, এটাও ইবাদত। আপনি রাতের বেলা বিছানায় ঘুমাতে যাচ্ছেন, ঘুম, এটা ঘুম না, এটা একটা ইবাদত। পৃথিবীতে এমন কোন কাজ নাই যে কাজের সঙ্গে ইবাদতের সম্পৃক্ততা নাই, যদি তা হয় আমার নবীর সুন্নাহ অনুযায়ী, আমার নবীর সুন্নাহ অনুযায়ী, আমার নবীর সুন্নাহ অনুযায়ী যদি হয়ে যায়, তাহলে ওই আপনি ওয়াশরুমে ঢুকেছেন, আপনি বাথরুম করছেন, আপনি গোসল করছেন, এটাও আপনার জন্য ইবাদত বলে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ বলা যাবে না ভাই? যে ইসলামে নখ কাটার বিধান আছে, নখ কাটা, আপনি কোন নখটা আগে কাটবেন, সবার আগে কোন নখ কাটবেন, সবার শেষে কোন নখ কাটবেন, ইসলামে যদি সেই বিধান থাকে, আমার মনে হয় সেই ইসলামে রাষ্ট্র চালাতে হবে কেমনে, এই বিধান মনে হয় বাদ পড়ছে। আসতে কয় কেন বললাম বাদ পড়ছে, কেন বললাম এই কথাটা, মানে মানে জাস্ট প্রস্তাব আকারে কেন বললাম, কথার কথা বললাম কেন? এই যে কোরআন দেখতে পাচ্ছেন, এই কোরআন কাগজের কোরআন, এই কিতাবের উপরে যদি কেউ বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, অথবা ধরেন আপনি রবীন্দ্রনাথ বা নজরুল বলেন, গোলাম মুস্তফা বলেন, এদের যদি কোনো বই, কোনো কবিতার বই অথবা সাহিত্যের বই যদি কোরআনের উপরে কেউ রাখে, মানব? এটাকে রাখতে দিবেন? অসম্মান হবে। বলবে যে কোরআনের উপরে এটা কেমন করে থাকে, যত দামি বই হোক না কেন। আস্তে করে আপনি সব বইগুলো কোরআন থেকে, কোরআনের উপর থেকে সরায় নিয়ে নিচে বসায় দিবেন, সবার উপরে থাকবে কোরআন, ঠিক কিনা বলেন? এটাই তো মানানসই নাকি? আচ্ছা, ঠিক তেমনই পৃথিবীতে আইন বহু আছে, এর মধ্যে একটা আছে হচ্ছে আল্লাহর আইন। কার আইন বলেন? অর্থাৎ কোরআনের আইন, অর্থাৎ ইসলামের আইন। তাহলে এই আইনটা কার? আসতে বলবেন না কার? বলুন তো আমার দেশে কোন আইনটা উপরে, মানুষের আইন না আল্লাহর আইন?